আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে ছয়ত্রিশ শান্তিরবাজার মণ্ডল বিজেপির উদ্যোগে বীরচন্দ্র বাজারে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত করা হয়। এই জনসভায় উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব, শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক বিপ্লব ঘোষ, বিজেপির দক্ষিণ জেলা সভাপতি শঙ্কর রায় সহ বিজেপি, আইপিএফটি ও তিপ্রা মথা দলের অন্যান্য নেতৃবৃন্দরা। এই নির্বাচনী জনসভায় প্রার্থী বিপ্লব দেবের উপস্থিতিতে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে ব্যাপক হারে বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা দলের কর্মী সমর্থকরা অংশগ্রহণ করে। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিপ্লব কুমার দেব কমিউনিস্ট ও কংগ্রেসের জোটের তীব্র নিন্দা জানান। বিপ্লব দেব ওনার বক্তব্যের মধ্য দিয়ে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচির কথা জনসমক্ষে তুলে ধরেন। প্রার্থী বিপ্লব দেব ওনার মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার বিশেষ আহ্বান জানান। একই সাথে নির্বাচনে সকলকে ভোটদানে এগিয়ে আসার জন্য বিশেষ আহ্বান জানান বিপ্লব কুমার দেব। এদিনের এই সভায় বিপ্লব দেবের হাত ধরে কিছু সংখ্যক ভোটার সিপিআইএম দল ত্যাগ করে বিজেপিতে যোগদান করে। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
সবচাইতে বেশি। আজকে যেই জলের সমস্যা সমাধান কে করেছে? রাষ্ট্রপ্রধান নরেন্দ্র ভাই মোদী করেছে, কমিউনিস্টরা করেনি। কমিউনিস্টের করার মতো ক্ষমতায় ছিল না। আজকে শুধু জলের ব্যবস্থা নয়, ত্রিপুরাতে সেভেন পে কমিশনের ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পনেরোশো কোটি টাকা দেওয়ার কারণে seven pay commission, seven pay scale দেওয়ার ব্যবস্থা রাজ্য সরকার করতে পেরেছে। বন্ধুরা, জিএসটি আমরা দেই, জিএসটি কালেকশন কে করে? কেন্দ্র সরকার। ইনকাম ট্যাক্স দেই, ইনকাম ট্যাক্স কে কালেকশন করে? কেন্দ্র সরকার। আর এই ইনকাম ট্যাক্স থেকেই আমাদের জন্য পাঁচ কেজি চাউল আসে, আমাদের জন্য জলের কানেকশন আছে, আমাদের জন্য প্রধানমন্ত্রী সৌভাগ্য যোজনা আসে। যে কোনো স্কিম হোক বন্ধু, যে কোনো স্কিম হোক, সেগুলো আসে কেন্দ্র সরকারের যে আমরা যে ট্যাক্স নেই সেই ট্যাক্স থেকে আসে। তাহলে কেন্দ্রে যদি সঠিক সরকার না হয়, সঠিক ব্যক্তি প্রধানমন্ত্রী যদি না হয়, তাহলে কি দেশের কল্যাণ হতে পারে? নওজওয়ানের কল্যাণ হতে পারে? কোনোদিনও হতে পারে না। কমিউনিস্টরা কোনোদিনই রাষ্ট্রের কল্যাণ চাননি। তার জন্য ক্যাডারদের পালন করার জন্য, রাজ্যের ক্ষমতা টিকে থাকার জন্য বিধানসভার।